হ্যাঁ, তাহলে আমরা প্রথম দিন বাটনওয়ালা একটা ফোন দিয়ে শুরু করছি। আমাদের প্রথম দিন হচ্ছে 6531E একটা ফোন। এটার ic তোলা হয়েছে, আইসিটা পরিষ্কার করা হয়েছে। এখন এটাকে কিভাবে রিবল করা যায়, তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের রিবলের জন্য আমরা এখানে একটা টিস্যু পেপার নিয়েছি। টিস্যু পেপারটা অবশ্যই ভাঁজ করতে হবে কয়েকটা ভাঁজে। এখানে আমি 3টা 4টা পরল দিয়েছি। এটা যত উঁচা মানে একটু বেশি দেওয়া হবে তত ভালো হবে। এর কারণ হলো যখন আমরা এই প্লেটটা ব্যবহার করি, এই টিস্যু পেপার যদি কম দিই তাহলে কি হবে, এটা ভেড়ানোর পরে কিন্তু এটা বাঁকা হয়ে যায়। কথা বুঝতে পারছেন? এটা বাঁকা হয়ে যায়। আর টিস্যু পেপার যত বেশি দিব, এটাকে ভেড়ানোর পরে এটা কিন্তু অত বাঁকা হবে না, ঠিক আছে? এই দুই সাইডে যখন চাপ দিবেন তখন মাঝখানে কিন্তু অটোমেটিক চাঁড়ে উঠবে, ঠিক আছে? এখানে যে পরল আছে সেটা আরো যদি বেশি পরল দেন আরো ভালো। এখন এটা যেহেতু আমি একটু উঁচা করে নিলাম, এখন যদি আমি এখানে প্লেটটা বসাই, প্লেটটা বসানোর পরও এটাকে আমি যতক্ষণ টুইজার দিয়ে ধরবো তখন কিন্তু এটা চাঁড়ে উঠবে না, ঠিক আছে? কিছু কিছু আপনার ইউনিভার্সাল যে ইয়ার প্লেটগুলো আছে এগুলো কাজ করতে গেলে অনেক সময় হিট খায়, চাঁড়ে ওঠে না। এটারও কিন্তু পালিশমেন্ট আছে, বুদ্ধি আছে, এটা আপনাকে আস্তে আস্তে শেখাবো। আজকে শুধু শেখাচ্ছি হলো নাম্বার দিয়ে। তো এই জায়গাটাতে এটার আরেকটা সমস্যা আছে, সেটা হলো যে আমরা এই সোজা বসাইতে গিয়ে একবার ডানে হয়ে যায়, একবার বামে হয়ে যায়, এরকম হয় না? এটা যেন না হয় সেটা কোন কৌশলে আমি সেটা দেখাচ্ছি। এক। দুই নাম্বার হলো কিছু কিছু টেকনিশিয়ান আছে দেখেন এর নিচে কিন্তু এটা লাগায়, লাগানোর পর এখানে টেপ দিয়ে দেয়, এই যে সার্জিক্যাল টেপ দিয়ে দেয়। সার্জিক্যাল টেপ দিলে একটা সমস্যা আছে, সেটা হলো এইটাকে আমি যখন হিট দেবো এর ভিতরে যে গ্যাসটা তৈরি হবে, এই গ্যাসটা কিন্তু বের হওয়ার জায়গা থাকে না। জায়গা একমাত্র হলো এই ফুটাগুলো। এই গ্যাসটা যখন এই দিকে আমি হিট দিই তখন ওই দিক দিয়ে বের হয়, ওই দিকে যখন হিট দিই তখন এই দিক দিয়ে বের হয়। এতে কি হয়, বলগুলো সমান হয় না, একটা ছোট একটা বড়, মেলা রকমের সমস্যা হয়ে যায়। এই জন্য আমরা টেপ দেবো না। আর যদি টেপ একান্ত দেওয়াই লাগে, একেবারে নতুন যারা তাদেরকে টেপ দিয়ে শেখাতে হয়। টেপ যদি একান্তই দেওয়া লাগে তাহলে টেপ দিলে এই চার সাইডের মধ্যে দুই সাইড কেটে দেবো, গ্যাসটা যেন নিচ দিয়ে বেরিয়ে চলে যায়, ঠিক আছে? তো আমি এখন যেটা করব সেটা আমি টেপ ছাড়াই করব, ঠিক আছে? তাহলে আমরা এখন সোজাভাবে এটা রাখছি। এখন আমার কাজ হলো যে এই যে প্লেটটা এটা যেন সোজা বসে, এক চান্সে আমি সোজা কিভাবে বসাবো, বারবার একবার এদিকে একবার ওইদিকে একবার এদিকে, এদিকে যেন না হয়, আমি এক চান্সে কিভাবে বসাবো, এই কৌশলটা। সেটা হলো আমি মাইক্রোস্কোপের ভিতর দিয়ে তাকাবো, তাকালে আমি এই ফুটা আছে যে প্লেটের ফুটা, এই ফুটার ভিতর দিয়ে তাকিয়ে দেখব যে আমার নিচের যে প্লেটটা, সেই প্লেটের ফুটার সঙ্গে এইখানকার ফুটাগুলো মিলছে কিনা। যদি নিচের ফুটার সাথে মাইক্রোস্কোপের ফুটার, এই আইসির ফুটার আর প্লেটের ফুটা আমি একসাথে যদি দেখতে পাই, উপর এবং নিচ একসাথে যদি দেখতে পাই, আমাকে ডান বাম করতে হবে না, এক চান্সই হয়ে যাবে। দেখেন আমি এক চান্সে কিন্তু ফুটা মিলাই দিলাম, ঠিক আছে না? দেখেন এক চান্সে কিন্তু ফুটা মিলে গেছে। এর কারণ হলো আমি এই প্লেটের ফুটার ভিতর দিয়ে আইসির ফুটা দেখব। আমি ডান বাম করলে ওই ঠেকানোর আগে ডান বাম করে দেখে নেবো যে আসলে আমার ফুটার সাথে ফুটা মিলছে কিনা। যখনই দেখবো যে এই বিন্দুগুলোর সাথে নিচের বিন্দুগুলোর আমার চোখ বলছে যে হ্যাঁ সবগুলো এখন চকচক করছে, এবার আস্তে করে বেড়ে দেবো, বাস এক চান্সে শেষ। এখন দেখেন এটা যেহেতু নড়ে যাওয়ার একটা রিস্ক আছে, ঠিক আছে না? এখন যে নড়ে যাওয়ার রিস্ক আছে, এখানে ভারী কিছু একটা চাপা দিতে পারেন, অথবা নিচে যে লোহার প্লেটটা আছে লোহার প্লেটটা দিয়ে এখানে একটা চুম্বক দিয়ে দিতে পারেন, ঠিক আছে, ম্যাগনেট দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এখানে যেহেতু আমি লোহার প্লেটটা যেহেতু ইউজ করিনি, সেহেতু আমি এটাকে এইভাবে সোজাভাবে রেখে দিলাম, এটাকে আর নাড়াবো না। এটাকে এই অবস্থায় রেখে দিলাম, এটাকে আর নাড়াবো না। এইবার আমার কাজ ভিজিয়ে পেস্ট ওপেনার ওপেন হয়ে থাকবে না। আর যন্ত্রপাতি সবসময় পরিষ্কার রাখবেন। যন্ত্রপাতি যদি নোংরা হয়ে থাকে, অনুপযোগী হয়ে থাকে, আপনার কাজেও দেরি হবে, কাজগুলো ভালো হবে। এটা যে পরিষ্কার একটা ওপেনার দিয়ে আমরা কি করব, এটাকে দেখব যে এর ভিতরে পর্যাপ্ত জেল আছে কিনা, ঠিক আছে। এর ভিতরে দেখব পর্যাপ্ত জেল আছে কিনা। যদি দেখি যে এইটা শুকনা, তাহলে আমরা কিন্তু এটার ভিতরে একটু জেল দিয়ে দিব। এই যে <clears throat> নতুন গেলাতে জেলের অসুবিধা হয় না, কিন্তু এটা পর্যাপ্ত জেল আছে। কিন্তু অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিন ব্যবহার করলে বা একটু যদি বেশি সময় হয়, অনেক সময় দেখা যায় যে এই জেলটা চকচকে ভাবটা চলে যায়। তো এই চকচকে ভাবটা যদি চলে যায়, সেক্ষেত্রে আমাদের একটা থিনার আছে, এই যে সোল্ডারিং পেস্ট থিনার। এখানে 1 2 3 ফোঁটা দিয়ে দিলেই এটা আবার কিন্তু আগের মতো হয়ে যায়। শুধু দিলেই হবে না, এটাকে ই করে নিতে হবে, একটু ঘোলায় নিতে হবে। আর এই জন্য যখনই আমরা এটার কাজ করতে যাব, এটাকে কি করব, এই যা আছে সবগুলোই একবার ঘোলায় নেব। তাহলে কি হবে, সবগুলোর জেল এক সমান থাকবে। নাহলে কি হয়, এক সাইড থেকে আপনি ব্যবহার করছেন, আর এক সাইড কিন্তু শুকাই যাবে। দেখা গেল যে হয়তোবা 3 ভাগের 1 ভাগ ব্যবহার করলেন, 2 ভাগ নষ্ট হয়ে গেল। আর যখনই আমরা এটাকে ঘোলাই নেব, তখন সবগুলো সমান থাকবে। আমরা একবারে শেষ পর্যন্ত, এটা শেষটুকু থাকা পর্যন্ত আমরা এটাকে ব্যবহার করব। তো এখন এটাকে ঘোলাই নিয়েছি। ঘোলাই নেওয়ার পর আমার এখানে কতটুকু লাগবে ততটুকু আমি আমার এই যে ওপেনারে তুলে নিয়েছি, সামান্য একটু তুলে নিয়েছি। এখানে এত যদিও লাগবে না, আমি এটাকে কমাই নিই।
এখানে অল্প একটু, এই সামান্য একটু, এতটুকুই যথেষ্ট। এখন দিয়ে আমি কি করবো, এখানে আমি হাতে এই জায়গাটাতে একটু ভরাই নিলাম। ভরাই নিয়ে এটাকে মুছে ফেললাম সাথে সাথে। এটাকে সাথে সাথে মুছে ফেললে কিন্তু আমার থিনার পেট্রোল কোনো কিছু খরচ হবে না। এই যে চকচকে হয়ে গেল, দেখেন এক চান্সে হয়ে গেল। এবার আমি কি করব, এই যে আমরা দেখতে পাচ্ছি হাতের উপরে যতটুকু ভাই এখানে কিন্তু চকচক করছে, তার মানে কি অনেক পরিমাণে জেল আছে। এই জেলটাকে আমি টিস্যু পেপার দিয়ে, আমি টিস্যু পেপার কয়েক একটু মোটা টিস্যু, মানে কয়েক ভাঁজ দিয়ে মোটা করে নেবো, নাহলে কি হবে ওই আপনার ওই জেলটা পুরোপুরি টানতে পারবে। এবার আমি এটাকে একটু চাপ দিয়ে দিলাম। এবার কিন্তু দেখেন আর চকচক করছে না, করছে। তার মানে হলো এই যে জেলটা ছিল, জেলটা কিন্তু আমার এই টিস্যু পেপারে টানে নিয়েছে। এইবার আমি এটাকে এখান থেকে আমার হাত থেকে তুলে নিচ্ছি। এইবার আমার কাজ হলো এখানে এটা যেভাবে রাখছিলাম সেভাবে আছে না লড়ে গেছে আগে দেখে নিই। এটা সামান্য একটু নড়ছে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। আচ্ছা, এবার ঠিক আছে না? এবার ঠিক আছে। আমি এটাকে এখন কি করব, এই যতটুকু আমি হাতে নিয়েছিলাম এখানে ভরাই দিলাম, আমি এখানে নিচে দিয়ে দিলাম। দিয়ে এবার দেখে নিই যে আমার এটা সোজা আছে কিনা, সোজা আছে নাকি বাঁকা হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি এটা সোজা আছে। এখন আমি এটাকে আস্তে করে উপর দিয়ে নাড়াই নিয়ে বেরোবো, আস্তে করে, জোরে না কিন্তু, আস্তে। আমি এটাকে আস্তে করে উপরে নাড়াই নিয়ে বেড়াবো, খুব বেশি চাপাচাপি করবো না। যদি বেশি চাপাচাপি করি তাহলে দেখা যাবে যে কোনো বলের উপর চাপ পড়বে, পড়ে ওখানে বেশি ঢুকে যাবে। আমি শুধু উপর দিয়ে আস্তে করে নাড়াই নিয়ে বেড়াবো, যেন প্রত্যেকটা বলের যে ফাঁক আছে ফাঁকগুলো যেন কোনোটা বাদ না যায়। আমার উদ্দেশ্য হলো কোনো বলের ফাঁক যেন বাদ না যায়। আমি উপরে নিচে ডানে বামে চারিদিকে নাড়াই নিয়ে বেড়াবো, কিন্তু চাপ দিব না, নিচের দিকে চাপ দিব না, শুধু ডানে বামে উপরে নিচে। ওই যার ঢোকা সে কিন্তু ঢুকে নেবে, শুধু শুধু এই বলের গ্যাপগুলো ভরে যাবে, এই জাস্ট। এইবার এখানে একটা সুতির কাপড়, এখানে একটা সুতি কাপড়, গেঞ্জি কাপড় যেগুলো আছে, আমরা ছানবাট সহ বিভিন্ন রকমের যেই সেন্ডু গেঞ্জিগুলো ব্যবহার করি, সেই সেন্ডু গেঞ্জিগুলোর যে কাপড়গুলো আছে নরম কাপড়, সেই নরম কাপড়টা দিয়ে একটু মুছে নেব। এখানে কি কারণে কাপড়টা ব্যবহার করব, আমরা এখানে যদি টিস্যু ব্যবহার করতে যাই তো টিস্যুর কিন্তু রোয়া আছে, ঠিক আছে না, সুতা আছে, রোয়া আছে। এই রোয়াগুলো এসে এই বলের মধ্যে যদি ঢুকে পড়ে তখন ঝামেলা পাকাবে, ঠিক আছে। এইবার আমি এটাকে আস্তে করে এক টানে উপর থেকে নিচে এক টানে মুছে নিলাম। দেখেন প্রত্যেকটা ঘর, এবার প্রত্যেকটা ঘর দেখেন চৌরস হয়ে গেছে, ঠিক আছে না? একবারে চৌরস হয়ে গেছে, যতটুকু ঢোকার ততটুকু ঢুকে নিয়েছে, আর বদ বাকি উপরে ছিল আমি এটা মুছে ফেললাম। এইবার আমি যেটা করব সেটা হলো এটাকে এভাবে খোলা রাখবো না, আমরা খোলা রাখলে এটা শুকিয়ে যাবে, এই জন্য সাথে সাথে আমরা এটাকে কি করে নিচ্ছি। এখন আমাদের পালা হলো, আমরা এখানে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো আমাদের আমি আমার হট গানের তাপমাত্রা কত রাখবো, ঠিক আছে না? এটা একটা গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এখানে পেস্ট ব্যবহার করছি কত তাপমাত্রার?
180।
183। তো 183 যেহেতু আমি এখানে ব্যবহার করছি, আমি তাহলে এই জায়গাটাতে দিব 230 থেকে 250, কমাইনি দিলাম 250, ঠিক আছে। এইবার আমি আমার এই যে টুইজারটা, এই টুইজারটা আমি এখানে ধরবো যাতে এটা না নড়ে যায়। এই দুই সাইড দিয়ে আস্তে করে ধরবো যেন এটা না নড়ে যায়। এখানে ধরলাম। এইবার আমি আমার হট গানটাকে যে কোনো এক সাইড থেকে, হয় ডান সাইড নাহলে বাম সাইড, আমি যেহেতু ডান হাতে হট গান ধরি আমি ডান সাইড থেকে, আর যারা বাম হাত দিয়ে হট গান ধরে তারা বাম সাইড থেকে। এইখানে ধরছি। এইবার আমি ডান সাইড থেকে আস্তে আস্তে করে হিট দেবো। অনেকেই বলে যে মাঝখানে দিতে হবে, মাঝখানে দিলে কি হয়, এটা চাঁড়ে ওঠে। এখানে আমি ডান সাইড থেকে আস্তে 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 করে দিচ্ছি, আস্তে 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 হচ্ছে।
হচ্ছে।
কখনোই মাঝখানে দেবো না, মাঝখানে দিলে অনেক সময় কিন্তু ফুলে উঠে।
হুম।
আমরা ডান সাইড থেকে আস্তে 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 বাম সাইডের দিকে যাব। এই যে হয়ে গেল। এবার আমি ডান হাতটা টান দিলাম, বাম হাতটা ধরে রাখছি, এটা ঠান্ডা হওয়ার দরকার আছে, ঠিক আছে না?
নাকি আবার ওই চলে গেছে, চলে গেছে।
আচ্ছা, এটা নড়ছে কিনা এটা খুললে আমরা দেখতে পাবো যে নড়ছে কিনা, ঠিক আছে।
অনেক
এবার ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব,
সাথে সাথে দিব না।
সাথে সাথে থিনার দেবো না, একটু ঠান্ডা হওয়ার সুযোগ দেবো। এটা থিনার দেওয়ার সাথে সাথে একটু টাস কেটন তুলবো না, হ্যাঁ। এটাকে কি করব, এই যে মাঝখানে ধরে সাইডে একটু বাঁকা বাঁকা, এই যে ধরে একটু বাঁকা, এই যে ধরে একটু বাঁকা, এই যে ধরে একটু, মানে চারপাশে চারবার চাপ দেবো, ঠিক আছে। এইভাবে ধরে মিডিল, এমনি দেখেন উঠে চলে গেছে, টাস করে আমার টান দেওয়া লাগে না, নিজের থেকে এসে চলে আসছে, ঠিক আছে। আর যখন টাস করে তুলবো তখন কি হবে, কোনো না কোনো একটা বল দেখবেন এই ফাঁকের মধ্যে থেকে গেছে, ঠিক আছে। এটা করবেন। অনেক সময় এই একটা বলের ভিতর থেকে গেল কিনা আপনি আবার ঝামেলা করে গেলেন। এবার আমরা দেখি যে এটা ক্লিয়ার হয়েছে কিনা। আমরা সর্বপ্রথম আগে দেখে নেব যে এখানে ছোট বড় হয়েছে কিনা বা কোনোটা মিস হয়েছে কিনা। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটাও কিন্তু মিস হয়নি। মিস হয়েছে?
একটাও মিস হয়নি। আমরা ডানে বামে ওপরে নিচে দেখতে পাচ্ছি যে আমাদের একটাও মিস হয়নি। আমরা একটু ক্লিয়ার করে নিয়ে দেখি, ওপরের দিকে দেখি, ওপরেও ঠিক আছে, নিচেও ঠিক আছে। এখন যেটা করব সেটা হলো এর ভিতরে দেখেন কিছু ময়লা আছে, মানে আমি যে ভিজিয়ে পেস্টগুলো ব্যবহার করছিলাম সেই ভিজিয়ে পেস্টের কিছু অংশ বিশেষ ডান বামে ছড়াই ছিটে আছে। এখন আমি এটাকে যেটা করব সেটা হলো এটাকে আমি যে তালুর উপরে নিয়ে একটু অয়েল দিয়ে এটাকে পরিষ্কার করে নেব। হয়ে গেছে। এখন আমার যেটা কাজ সেটা হলো এই জায়গায় একটু একটু আমাদের ফ্লাক্স পেস্ট দেওয়ার দরকার নেই, নাহলে ওটা এখনো মুছে নিত। এইটা হলো এখানে আমি এবার একটু ফ্লাক্স পেস্ট দিয়ে দিচ্ছি। ফ্লাক্স পেস্ট দিয়ে এখানে একটু ফ্লাক্স পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এবার হিট দিলাম। হিট আমার যেটা ছিল আগে সেটাই থাক।
280।
এবার আমি একটু হিট দিয়ে দিব। যদি কোনোটা ডান বাম হয়ে থাকে সোজা হয়ে যাবে, যদি কোনোটা গোল হতে বাকি থাকে ওটা গোল হয়ে যাবে। এইবার একবারে পার্মানেন্ট বলগুলো মজবুত হয়ে যাবে।
হিট কিন্তু 250 আছে।
থাক, 250 থাক, সমস্যা নেই।
আস্তে আস্তে দিতে যাবেন।
আইসিতে যত কম হিট কম দিয়ে কাজ করতে পারেন তত ভালো। আইসিতে যত বেশি হিট দিয়ে কাজ করবেন তত রিস্ক বেশি। আইসি যদি মরে যায় তাহলে আপনি বল ঠিকই পার্মানেন্ট করলেন, ঠিকঠাক মতো করলেন, কাজ আছে না। এখানে মনে হয় আপনার এয়ার কম আছে, এয়ার আছে 40, এটা একটু বাড়ানোর দরকার।
এরকম এইটা ঠিক আছে, এই মাথাটা।
এবার আমি একটু ওয়েট করব ঠান্ডা হওয়ার জন্য। আমার এটা হয়ে গেছে, এটা পরিষ্কার করে এবার ভেড়াই দেবো।